আরে দাঁড়াও দাঁড়াও, আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, না দেখলে মিস করবে। তো আমরা চলে গিয়েছিলাম ডায়মন্ড হারবার মাছের মার্কেটে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, চলো দেখতে থাকো। অনেকদিন ধরেই আমাদের প্ল্যান হয় ডায়মন্ড হারবারে মাছ কিনতে যাওয়ার জন্য। বাবার কাজের চাপে আবার এই কদিন ধরে এত বৃষ্টি মুষলধারা হচ্ছে যে আমাদের প্ল্যানটা আর সাকসেস হচ্ছে না। একদিন বিকালবেলায় প্ল্যান হলো যেই কথা সেই কাজ, তো বেরিয়ে পড়লাম ডায়মন্ড হারবার উদ্দেশ্যে। শরীরটা একটু খারাপই ছিল, তাও চলে গিয়েছিলাম মাছের মার্কেটে। এই যে আমি এইদিকে দেখো, আমার পায়ের নিচে এত মাছ পড়ে আছে নিচে যে সবাই পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছে, সেটা কোনো ব্যাপার না। এখানে মাছের মার্কেট তো মাছের মার্কেটই, পুরো মাছে পুরো ভর্তি। এখানে মাছ পাইকারি পাওয়া যায়, এখানে পাইকারি কিনতে হয় সব কেজি ধরে। এই যে টাটকা টাটকা পুরো মাছ উঠেছে দেখে নাও, এখানে চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছ তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো ক্যাঁকড়া আছে অনেক রকমের, এই দাগ দাগ ক্যাঁকড়াগুলো আছে। তারপর অনেক রকমের অনেক মাছ আছে। এই যে আমরা আমি ইলিশ মাছটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এখানে বেশিরভাগই ইলিশ মাছ ভর্তি ছিল। আর এই যে এখানে এই মাছগুলোও ছিল, নামগুলো জানি না। আর এরা যে আছে এদের হচ্ছে তোমার এরা মাছগুলো নিয়ে যাচ্ছে এরকম লোক অনেক তোমরা দেখতে পাবে। আর ভীষণই ভিড় হয়েছে, ভিড় ছিল। মাছের বাজার যেহেতু, মার্কেট যেহেতু, এখানে যেহেতু পাইকারি পাওয়া যায় মাল, তো এখানে ভীষণই ভিড়। এখানে তোমরা যদি খুচরো মাছ কিনতে চাও এমনি জাস্ট মাছ কেনার জন্য, তো এখানে নিলামে তোমাদের মাছ কিনতে হবে, যেটা জানলাম। এখানে দাম দর করে সবাই মিলে এখানে যার দাম বেশি হবে সেই কিনবে মাছ। তো এইরকম ব্যাপারটা আছে, তোমরা নিশ্চয়ই জানো। এখানে তোমরা গেলে সব রকমের মাছ তোমরা দেখতে পাবে, সব টাটকা টাটকা। এই যে শঙ্কর মাছ সবে মাত্র ঢুকেছে, দেখে নাও কি সুন্দর না দেখতে, বেশ ভালো লাগছিল। তাই তোমাদের সাথে এই মাছটাকে শেয়ার করলাম। দেখো আমরা এখানে একটা দোকান থেকে মাছ কিনে নিয়েছিলাম, ইলিশ মাছ। ভগবান রামকৃষ্ণ এক নম্বর ঘর। অনেক রকমের দাম আছে, তো আমরা হাজার টাকা করে যে মাছটা সেটা কিনে নিয়েছিলাম চার পিস। আর হ্যাঁ, এখানে মাছ কিনতে আসলে ব্যাগ নিয়ে আসতে হবে, নইলে প্লাস্টিক কিনতে যাওয়ার জন্য আবার কিনতে যেতে হবে, ওরা প্লাস্টিক দেয় না। এখানে বাইরেও তোমাদের অনেক মাছ দেখতে পাবে, তো আমরা ভিতর থেকে নিয়ে নিয়েছিলাম। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা।